সোজা পথে হচ্ছে না, এবার বাঁকা পথে ইসকনকে তাড়ানোর চেষ্টা, ইসকনকে আর্থিক অনটনের মুখে ফেলার চেষ্টা। গ্রেফতার হওয়া সাধু চিন্ময় কৃষ্ণ দাসের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হলো। তিনি সহ মোট সতেরো জনের ব্যাংক একাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। জানা গেছে, মোহাম্মদ ইউনূস সরকারের বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সতেরো জনের আর্থিক লেনদেনে নিষেধাজ্ঞা জারি করেছে। এরা সকলেই ইসকনের সদস্য বলে জানা গেছে। আর্থিক তছরূপ প্রতিরোধ আইন দু হাজার বারোর অধীনে ইসকন এবং এর সঙ্গে যুক্ত ব্যক্তি ও তাদের প্রতিষ্ঠানে আর্থিক লেনদেনে তিরিশ দিনের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী তিরিশ দিন এই অ্যাকাউন্টগুলি থেকে কোনো ধরনের লেনদেন করা যাবে না। পরবর্তীতে প্রয়োজন হলে লেনদেনে স্থগিতাদেশের মেয়াদও বাড়াতে পারে বাংলাদেশ সরকার। যাদের আর্থিক লেনদেনে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তারা হলেন চিন্ময় কৃষ্ণ দাস, কার্তিক চন্দ্র দে, অনিক পাল, সরোজ রায়, সুশান্ত দাস, বিশ্বকুমার সিংহ, চণ্ডী দাস বালা, জয়দেব কর্মকার, লিপি রানী কর্মকার, সুধামা গৌর দাস, লক্ষণকান্তি দাস, প্রিয়তোষ দাস, রূপন দাস, রূপন কুমার ধর, আশিস পুরোহিত, জগদীশ চন্দ্র অধিকারী এবং সজল দাস। এদের মালিকানাধীন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির সমস্ত হিসাব নিকেশ, যেমন নথিভুক্ত ফর্ম, কেওয়াইসি ফর্ম, আর্থিক লেনদেনের নথি আগামী তিন দিনের মধ্যে পাঠাতে বলেছে বিএফআইইউ। কেন হঠাৎ এই নিষেধাজ্ঞা তা নিয়ে কোনো ব্যাখ্যা দিতে হয়নি। হিন্দু সাধুদের উপরে আর্থিক নিষেধাজ্ঞা জারির বিষয়টি নিয়ে তীব্র সমালোচনা শুরু করেছে সর্বত্র। Bureau report, Pratidin Tripura.